তেইশ সালে খুলনা দলিল লেখক সমিতির প্রেসিডেন্ট নির্বাচনে জিতছিলেন, এটা সবাই স্বীকার করে নিয়েছে, এটা সবাই স্বীকার করে নিয়েছে।
ইনশাল্লাহ।
ফলে এটা নিয়ে আমার তো আর ডিবেট করার প্রয়োজন নেই, কারণ এটা আপনি বলছেন, তারাও বল স্বীকার করে নিয়েছে।
না, তারা বল
বাকি যে কথা যে আপনি এখন কেন সভাপতির চেয়ারে নাই, সেটা তারা বলছে সমিতির মধ্যে আর্থিক অনিয়মের কারণে আপনাকে সমিতির সদস্যদের সম্মতিক্রমে আপনাকে বহিষ্কার করা হয়েছে সভাপতির পদ থেকে।
হুম
সদস্যের পদ এখনো আপনার আছে, আপনি এখন বলেন।
এরা যা বলেছে সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা কথা, ভিত্তিহীন কথা।
হ্যাঁ হ্যাঁ
কারণ এই কথার কোনো হুম ভিত্তি নেই।
হুম হুম
কারণ এখানে সাধারণ একটা গ্যাঞ্জাম হয়েছিল, এই গ্যাঞ্জামের পরে হ্যাঁ এ এই যে যে বাহাউদ্দিন, এ হলো আমার ছেলের যে বন্ধু, তারে মারিছে।
হুম
মারার পরে আমার ছেলে যায় ঠেকা দিয়েছে, আমার ছেলেরও ধাক্কা ধাক্কি দিয়েছে, আমি যাই ঠেকা দিয়েছি, আমারও ধাক্কা দিয়েছে। এবং তার এভিডেন্স আছে, আমি এখনই এভিডেন্স আপনাদের দেখাবো।
না, এভিডেন্স, আচ্ছা এভিডেন্স লাগবে না।
আমার সেই পাঞ্জাবি টাঞ্জাবি সব ছিঁড়া, সেগুলো আপনি দেখলেই।
আচ্ছা সেটা তো আপনার
এবং শোনেন, এরপরে তারা আগে গেছে থানায় কেস করতে, তাদের কেস হ্যাঁ ওসি শাহাবুদ্দিন উনি নেয়নি।
হুম হুম
পরে আমরাও গেছি, আমাদেরও কেস নেয়নি। আমাদের বলছে না, আপনারা দলিল লেখক গ্যাঞ্জাম দিয়েছে, আপনাদের সাব রেজিস্ট্রার বা জেলা রেজিস্ট্রার এটা ঠিক করে দেবে, আপনারা যান, আমরা কেস নেব না।
হুম
এই হলো অবস্থা। পরের দিন আমি আসছি, আসার পরে আমার এক লেখকের ঘরে আমি বসা ওই মার্কেটে, ওইখানে আমার আর এক লেখক এখান থেকে যায় আমার পাশে বসে। পরে ওই বাহাউদ্দিন কী করেছে, মস্তান ছেলেমেলে সাথে নিয়ে আমার ওই সাথে যে লেখক ছিল তারে অকথ্য ভাষায়, আমি অল্প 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 সময় আমি অল্প সময়ের মধ্যে শেষ করছি, অকথ্য ভাষায় গালিগালাজ দেয়, দিলে সে চলে যায়।
না, ওই লম্বা ওই লম্বা গল্পে আমরা যাবো না। না না আমি আমি আপনার
ওর তখন ওই বাহাউদ্দিন করেছে কি, ওই জেলা আওয়ামী লীগের সেক্রেটারি ছিল ওইখানে সুজিত বাবু, এই সুজিত বাবুর ওই সেরেস্তা পর্যন্ত গেছে। আমি তখন ওইতে বের হয়ে গেছি। বের হয়ে যায় আমি
যে কথা বলতেছিলেন আবার বলেন।
এইখানে গেল দুই হাজার চব্বিশ সালের ঈদ উল ফিতরের টাকা দেওয়ার ব্যাপারে যেদিন আমরা টাকা দেব তার তিন দিন আগে আমরা সমিতির সমিতিতে হ্যাঁ
মানে মানে ঈদুল ফিতরের টাকা কাকে দিবেন?
সদস্যদের বোনাস, হ্যাঁ বোনাসের টাকা দেবো।
বোনাস দিবেন? হ্যাঁ হুম
এর আগে আমাদের একটা প্রস্তুতি মিটিং করতে হয় কার্যকরী পরিষদের। এই কার্যকরী পরিষদের মিটিংয়ে ওইখানে ছয়জন সদস্য এরা কন্টিনিউ আসে না। এই ছয়জন সদস্যরে হ্যাঁ অনিয়ম অনিয়মিত করবে তারা। এখন যদি মনে করেন দশ হাজার টাকা দেওয়া হয় যারা নিয়মিত আছে তাদের, আর যারা অনিয়মিত হয়ে যাবে তাদের চার ভাগের এক ভাগ দেবে তাদের তাদের বা পাওয়া যায় না, যার কারণে চার ভাগের এক ভাগ তাদের দেওয়া হবে।
যারা বসানা নিয়মিত। মানে তাদের কাছ থেকে তো কমিশনও বা সদস্য চাঁদাও খুব বেশি পাওয়া যায় না।
এরকম লোক ছিল ছয়জন, কিন্তু তিনজন যে অনিয়মিত করে ফেলেছে, তার মধ্যে একজন কন্টিনিউ আসে। এখন আমি বলেছি না, এই তিনজনরে করা যাবে না, করলে ছয়জনরে করতে হবে, না করলে কারোরে করা যাবে না। তখন তারা আমার পরে ক্ষিপ্ত হয়ে গেছে, না এই তিনজনের আগে করি, ওই তিনজনের পরে করব। তাই কয়ে এটা হুম অধিকাংশ সদস্যরা পাশ করে দিয়েছে। পরের দিন যখন টাকা দিতে আইছি, আমি বললাম যে না, ওই যেটা যেটা ওই দিন মিটিংয়ে যেটা করেছো ওটা ঠিক হয়নি, ওটা ঠিক করে নিতে হবে।
আমি আমি মানে অনেক কিছু তো আসলে শোনা একসাথে সম্ভব না, মানে আমি টু the পয়েন্টে আসি।
হুম
আপনার বিরুদ্ধে আপনি যে কারণে এখন চেয়ারে নাই, সভাপতির চেয়ারে, বলা হচ্ছে যে সদস্যদের সম্মতিক্রমে আপনাকে সভাপতির পদ থেকে বহিষ্কার করা হয়েছে।
হুম
এটা কোন আইনে, কোন গঠনতন্ত্রে এটা আছে?
না, গঠনতন্ত্র এগুলো কিছুই নেই, এগুলো সব ভুয়ো।
আপনার কোনো কাগজ দেওয়া হয়েছে?
হ্যাঁ, না কোনো কিচ্ছু দিন আমারে।
আপনাদের কোনো উপদেষ্টা পরিষদ আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে।
সেই উপদেষ্টা পরিষদের মানে অধিকারটা কার?
ও ওদের আমরা আমরা এক বছরের মতো ক্ষমতায় আসছিলাম, ওতে উপদেষ্টা নিয়োগ দেবো, তাই নিয়ে আবার সমিতির নিজেদের ভিতরেই হ্যাঁ ফ্রিকশন হয়, ফ্রিকশনের কারণে উপদেষ্টা নেওয়া হয়নি।
সভাপতির পদ থেকে খারিজ করতে পারে কে? নির্বাচিত সভাপতিকে বাদ দেওয়ার উপায়টা কি? গঠনতন্ত্র কি বলে?
গঠনতন্ত্রে বলে যদি নির্বাচিত সভাপতির বাদ দিতে হয় তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকতে হবে, অভিযোগের ভিত্তিতে সাধারণ সভা ডাকতে হবে। সাধারণ সভা ডাকার পরে তারে হুম যদি বাদ দেয় তাহলে সেটা তাকে জানাই দিতে হবে। জানাই দেওয়ার পরে তার স্থলাভিষিক্ত হবে হ্যাঁ সহসভাপতি, সহসভাপতি হবে স্থলাভিষিক্ত, এবং তিরিশ দিনের ভিতরে তার ওইখানে পুনরায় সভাপতির নির্বাচন দিতে হবে। তাই এর কোনোটাই এরা এই গঠনতন্ত্রের কোনোটাই এরা রক্ষা করেনি। হ্যাঁ, সব অবৈধভাবে যা করেছে
আপনারা একটু ওই পাশে যান না, দেখতেছেন না এখানে একটা কাজ করতেছে।
এরা এরা যা করেছে সব অবৈধভাবে, বৈধভাবে কোনো কিছুই করেনি, অবৈধ উপায়ে করেছে। এই ধানাই ফানাই, হ্যাঁ ধানাই ফানাই করে।
মানে মানে কত তারিখ এটা, কত সালের?
এটা হলো দুই হাজার চব্বিশ দুই হাজার হুম চব্বিশ সালের চব্বিশে মার্চ তারিখে।
আপনার, আপনি তার আগে চেয়ারে বসতেন, সভাপতির চেয়ারে,
হ্যাঁ, চব্বিশে মার্চ আমি চেয়ারে ছিলাম।
তাহলে আপনাকে সভা ডেকে বহিষ্কার করে নাই, তাহলে আপনাকে যারা ভোট দিচ্ছে তারা প্রতিবাদ করলো না কেন?
না, আমারে যারা ভোট দিছে তারা সব নিরীহ, আর ওর কাছে সবসময় থাকে পিস্তল, ওর মাথায় সবসময় পিস্তল থাকে। ও এই শেখ বাড়ির সাথে রিলেটেড, শেখ বাড়ির শেখ সোহেল হলো ওর বস, তারে দিয়েই যত আকাম কুকাম যেখানে যা কিছু তারে দিয়েই করাতো, এবং অনেক এরকম প্রমাণ আছে, যার কারণে এখানে সাধারণরা ওরা ভয় পাইত। আমার বিরুদ্ধে যখন মানুষের কাছে দরখাস্ত সই করাতে গেছে তখন ওই পিস্তল এরকম জায়গায় থুইছে, জায়গায় থুইছে, জামার উপরে মানুষ ওই দেহে সই করে দিছে ভয়তে।
তার মানে এইখানে যারা সাধারণ দলিল লেখক তারা আপনাকে ভোট দিচ্ছে, তারা কি পরে ভয়ে নীরব হয়ে গেছে?
হ্যাঁ, এরা ভয়ে নীরব হয়ে গেছে, যেহেতু ওর কাছে তো পিস্তল থাকতো।
মানে মানে এখনো নীরব আছে ভয়ে?
এখন এখনো এখন আর নীরব নেই। এখন ওরাই সাধারণ যারা এখন তারা আমার বলতেছে আপনি দরখাস্ত করেন না কেন, আপনার তো লিগাল জিনিস, আপনার তো দরখাস্ত করতে হবে আবার সমিতি বরাবর।
কোথায় দরখাস্ত, কোথায়
আমি না, আমি কোনো দরখাস্ত করব না।
এখন এখন কার কাছে দরখাস্ত করবেন?
কার কাছে করবে?
আপনি সভাপতি, আপনার পদে নাই, প্রধানমন্ত্রী আউট, তাহলে দরখাস্তটা কার কাছে হবে?
ওই তো, তাহলে না, ওটা না, প্রধানমন্ত্রী আছে, সেক্রেটারি, হ্যাঁ
হ্যাঁ, প্রধানমন্ত্রী কে? সেক্রেটারি। তাহলে এখন কি সেক্রেটারি কাছে দরখাস্ত করতে হবে?
করতে হয়, কিন্তু আমি তো তা করবো না।
করবেন না।
আমার ক্ষমতা তো বাই ফোর্স কেড়ে নিয়ে আসছে।
তাহলে আপনি কি করবেন এখন?
আমি আসছি বসে, দেখা যাক কি করা যায়, অপেক্ষায় আছে।
আপনি তো বসে আছেন, তো সভাপতির পদে নাই, আপনি নির্বাচিত হয়ে বাইরে আছেন।
না, আমি আমার আমার সদস্য, আমি একজন লেখক হিসেবে আছি।
তাহলে আপনি তো একটা আপনি তো একটা অপরাধের বোঝা মাথায় নিয়ে আছেন, আপনাকে একটা অভিযোগের বোঝা।
হ্যাঁ, আমি আপনি আইসেন যখন আপনাকে কিছু এভিডেন্স দেব, আমার সংবিধানের কপি দেব, হ্যাঁ, এরপর অন্য অন্য আমার কাছে যে এভিডেন্সগুলো আছে, নির্বাচন হয়েছে, তার নির্বাচনে ও হেরে গেছে, তার কপি দেব, হ্যাঁ, এইগুলো ইত্যাদিতে যা যা আছে।
না, সেটা তো নির্বাচনে আপনি নির্বাচনে আপনি জিতছেন, এটা তো সবাই স্বীকার করে নিছে।
না, স্বীকার করার তো কোনো, আমি পেপারস দেবো আপনারে।
এটা পেপার না দিলেও তো সবাই স্বীকার করে নিলে তো আর পেপার দরকার নাই।
আচ্ছা, না আর দরকার হয় না, ঠিক আছে।
এটা তো সবাই, এটা নিয়ে তো কারো কোনো আপত্তি নাই।
তারপরে আমার সাথে যে খারাপ ব্যবহার করেছে তার কিছু এভিডেন্স আপনারা দেবো। সেই পাঞ্জাবি আমার সেই পাঞ্জাবি ছিঁড়ে ফেলেছে টাইনে টুনে।
সেগুলো আইন আদালতের বিষয়, মানে আমরা হচ্ছে নৈতিকতার জায়গা থেকে কাজ করি, মানে সাংবাদিকতা তো আইন আদালতের বিষয় না।
না, আইন না, তারপরেও যদি কিছু এভিডেন্স তা আপনারা দেখেন স্বচোখে, সেটা আপনারা আপনারা
হ্যাঁ, সেটা আপনি যদি সেটা আপনি আইন অনু আইন অনু ব্যবস্থা নিলে সেটার বিষয়, আমরা আসলে এভিডেন্স দেখার ক্ষমতা রাখি না
আইনানুগ ব্যবস্থা তো নিতে গেছিলাম, তা ওসি সাহেব কারোর কেস তাদেরও নিনি, আমাদেরও নিনি।
সেই সময়ে, তারপরে তো আর নেই।
ওই সময় তারা যায় অভিযোগ করেছে আমার ছেলেরে ডেকে নিয়ে এসেছে। তখন ওসি সাহেব বলে, বাপ বিপদে পড়লে ছেলেরে ডাকবে না, ডাকবে কেটে তোরে ডাকবে, এই বিয়াদব বেয়াদব পর্যন্ত কইছে ওগুলো ওসি সাহেব।
আচ্ছা, এই এই বিষয়ে কি জেলা রেজিস্ট্রারের কোনো ভূমিকা রাখার সুযোগ আছে?
না না, আমাদের এই সমিতির ব্যাপারে জেলা রেজিস্ট্রার বা সাব রেজিস্ট্রার এদের হ্যাঁ একদম না না, কোনো অফিসের সম্পর্ক নেই।
এটা একদমই মানে বাইরের বাইরের একটা বিষয়, এই সমিতির সাথে রেজিস্ট্রি অফিসের কোনো সম্পর্ক নাই। কিন্তু এই যে আপনাদের মধ্যে গন্ডগোল বাধায় দেওয়ার ক্ষেত্রে কি তাদের কোনো ভূমিকা থাকে গোপনে গোপনে?
না না না, গন্ডগোল তো খালি খালি ওই গন্ডগোল করেছে।
সেটা মানে কোন কোন কোনো একটা আচ্ছা কোনো একটা স্বার্থের বিষয় না থাকলে গন্ডগোল, পৃথিবীতে মানুষ স্বার্থ ছাড়া কোনো গন্ডগোল বাধায়, তাহলে এইখানে
আমার ওই ছেলের বন্ধুর সাথে গন্ডগোল করে তারে মারিছে। হুম, স্বার্থের ব্যাপার, ও যে ভোটে হেরে গেছে, ওই তার হাইরে যাওয়া ওইটাই ছিল আমার অপরাধ।
ওই চেয়ারে বসলে লাভটা কি?
ও ও কেন হেরে গেল না, একটা সমিতির আপনি একজন একটা চেয়ারে আপনি বসেন, তাই লাভটা কি?
মানে ওই মানে ওই চেয়ারে বসলে একটা চেয়ার মানে তো দায়িত্ব, ওটা তো আর সময় নষ্ট হবে।
মানে কি আমার বাংলাদেশের প্রধানমন্ত্রী যে তার লাভ কি?
মানে সেবা করতে সেবা করতে বসতেন না আপনি, আপনি নির্বাচন নির্বাচন মানুষ কেন করে?
এরকম সেবা করে বসে, হ্যাঁ সব ঠিক আছে। নির্বাচনে হাইরে যায় তখন থেকে হ্যাঁ এ আমার পরে চেতেছে এবং কোচে বলতেছে যে আপনি হ্যাঁ ষড়যন্ত্র করে আমারে হারায় দিছেন, আপনি জিতলেন এত ভোটে, আমি কেন হারলাম?
আপনি তো জনপ্রতিনিধি, আপনি তো
আপনি দশ ভোটে জিতেছেন, আমি তিন ভোটে কেন হারলাম?
আপনি না, সে তো সভাপতি নির্বাচন, উনি তো সভাপতি নির্বাচন করে, উনি তো উনি তো আপনার সাথে হারে নাই, উনি হারছে সেক্রেটারি নির্বাচনে।
এই হলো তার মুখের ভাষা ছিল। ওনার সেক্রেটারিতে হারিয়ে গেছে, কেন হারলো আমার সাথে না হল সেটা সে মেনে নিতে রাজি না।
তাহলে বিষয়টা কেমন, বিষয়টা কেমন হয়ে গেল না?
আমি জিতলাম, সে কেন জিতলো না? এগুলো প্যানেল ভোট পড়েছে, বোঝেন না, সে কেন প্যানেলের হেরে গেল?
মানে সেক্রেটারি কোন প্যানেল থেকে হয়েছে, সভাপতি আপনার প্যানেল থেকে,
আমার প্যানেলের না, সেক্রেটারি অন্য প্যানেলের থেকে হয়েছে, ও ছিল আমার প্যানেলে, ও তিন ভোটে হেরে গেছে স্যার, হেরে কে, এইটা হলো তার মূল অভিযোগ।
সেটা বলেন। মানে আপনার প্যানেলে থেকেও কেন হারিয়ে গেল? এটাই তার মানে নিশ্চয়ই আপনার প্যানেলে অনেকে ভোট দেয়নি, তাই?
হ্যাঁ হ্যাঁ, ভোট যার যার ব্যক্তিগত ব্যাপার, কিটা দিল না দিল এটা তো আমি তাদের বলতে পারি না বা হুমকি ধামকি দিতে পারি না।
মানে এরকম হচ্ছে অভিযোগ।
কিন্তু ও তো আমার হুমকি ধামকি একভাবে, ও তা ওর পাইশো যারা, ওর হাতা যারা, হ্যাঁ, তারা ওই একভাবে এরকম করে গেছে।
আপনাদের আপনাদের এই যে এই যে এই যে স্থানীয় সমিতিগুলো, এই সমিতিগুলোর কোনো কেন্দ্রীয় সমিতি নাই?
অবশ্যই আছে, বাংলাদেশ দলিল লেখক সমিতি আছে, এটা তো সাধারণ।
তা সেইখানে আপনাদের সেই তারা তদারকি।
সেখানে অভিযোগ করে কোনো লাভ নেই, কারণ তারাও এখন পলানো। তারা ছিল আওয়ামীপন্থী সমিতি, হ্যাঁ, যেটা আমরা মানে কখনো বিশ্বাস করতাম না বা মেনে নিতাম না।
আচ্ছা, বাংলাদেশ দলিল লেখক সমিতিটা কোথায়? ঢাকায়?
ঢাকা, এটা হেড অফিস মতিঝিল, না এদের এই বিএনপি কেন্দ্রীয় কার্যালয় কোন রোড ওটা, পল্টন, পুরানো পল্টন।
হেড অফিস কোথায়? পুরানো পল্টনে। আচ্ছা, যাই হোক, তো সেখানেও তো আপনারা সদস্য।
হ্যাঁ, আমরা তো বাংলাদেশ দলিল লেখক সমিতির, আমি কিছু এভিডেন্স আপনার দিলে আপনি দেখতে পারবেন যে
তা আপনাদের আঞ্চলিক আঞ্চলিক সমিতিগুলোর দেখভাল করার দায়িত্ব কেন্দ্রীয় সমিতির হওয়ার কথা।
হওয়ার কথা, কিন্তু আমি অভিযোগ করিনি, করিনি এই কারণে তারাও আওয়ামী আর ও আওয়ামী, না না ওই কারণেই তো করিনি।
অভিযোগ করেন না, যেটাই হোক, আপনি আপনি অভিযোগ না করে তাহলে প্রতিকার।
না না, ও করে তো কোনো লাভ হবে না। আওয়ামী লীগদের কাছে আমি যেহেতু বিএনপি করি, আওয়ামী লীগদের কাছে অভিযোগ করে কোনো ফায়দা পাবো না আমি।
এখন তো আওয়ামী লীগ ক্ষমতায় না, তা আপনি গত তিন চার মাস পাঁচ মাস,
তাতে কি হয়েছে, আওয়ামী লীগ ক্ষমতায় না, তারপরেও তাই আমি বিএনপি ক্ষমতায় আসেনি বলে আমি আমার কার্যকারিতা চালাতে পারতেছি না। ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় আসলে আমি ওই আমার যেরকম নামাই দিয়েছে তার সে ডবল হেনস্থা করে ওরা নামাই দেবে।
তার মানে আপনার মানে কাজ করতে গেলে বিএনপিরই ক্ষমতায় লাগবে, এটা কেমন কথা? আইন আদালত, আইন কানুন নিয়ম করে এখনো নাই।
আইন আদালতে কিছু হচ্ছে না, না আইন আদালত তো আমাদের কেস নিল না, মামলা নিল না।
মানে আমি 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 বুঝলাম তখন দলীয় সরকার ক্ষমতায়, আপনি বিএনপি করেন, আপনি পারেন নাই।
হ্যাঁ হ্যাঁ, আমার তাড়াই দিছে ওই কারণে, আমার পিস্তল ধরে আমার তাড়াই দেওয়া হয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে।
এখন তো আওয়ামী লীগ ক্ষমতায় নাই, বুঝলাম। আচ্ছা, আপনার কথা আমি বুঝলাম, আপনার বক্তব্য বুঝলাম, কিন্তু এখন তো আওয়ামী লীগ ক্ষমতায় নাই, এখনো আপনি মানে আপনার পথ ফিরে পাইতে পারেন
হ্যাঁ হ্যাঁ, না আমি পথ ফিরে পাওয়ার যে ইয়ে আছে পেশি শক্তি, আমি তো পেশি শক্তিতে যাইতে চাচ্ছি না।
মানে তার মানে সমাজে এখনো কি পেশি শক্তি কার্যকরী?
হ্যাঁ, তাই তো বোঝা যায়, বিভিন্ন জায়গায় যারা ওই যে ছিল চলে গেছে বা দখল হয়েছে, পেশি শক্তি হয়নি।
পেশি শক্তির কোনো দল থাকে? মানে পেশি শক্তির কোনো দল থাকে?
হ্যাঁ
পেশি শক্তির তো কোনো দল থাকে না। হ্যাঁ, থাকে।
থাকে, থাকে না কেন, অবশ্যই থাকে
তাহলে আপনি আপনি যে বিএনপি আসলে পথ ফিরে পাবেন, তাহলে আপনিও কি পেশি শক্তির বলে পাবেন ফিরে?
না। পেশি তখন অটো ছেড়ে দিয়ে কান্দে বাঁচি হবে অবশ্যই, এটাই বাস্তবতা।
ভয়তে ছেড়ে দিবে। তাহলে কি হয়ে গেল? তাহলে শেষ পর্যন্ত শেষ পর্যন্ত ভয় ভয়টাই জিতে, মানে ভয় ছাড়া কিছু হবে না।
ওই রকম হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ভয় আমারে তো, আমার তো পিস্তল ধরে আমারে নামাইছে।
মানে আপনারে ভয়,
আমি আমি দুই তিন মাস কন্টিনিউ অফিসেই আসতে পারিনি।
আচ্ছা আপনাকে ভয় দিয়ে নামাইছে, আপনি আবার উঠবেন, সেটাও ভয় দিয়ে উঠবেন, তাহলে কি হবে?
হ্যাঁ, আমি ভয় দিয়ে উঠবো না, তারাই ভয় পাবে, খালি খালি ভয় পাবে।
মানে আইনের বিষয়টা কোথায় গেল?
আইন আইন থাকলে আইনে আমার হারাতে পারবে না ইনশাল্লাহ। আমার কাছে সমস্ত এভিডেন্স আছে এবং সেটা সত্য এভিডেন্স, সংবিধান থেকে শুরু করে সমস্ত সত্য এভিডেন্সগুলো আমার আমার কাছে আছে। আপনি দেখতে চাইলে আমি দেখাতে পারি।
আপনি যা দেখতে চাবেন।
না, আমার আপনি নির্বাচনে জিতছেন এটা নিয়ে যদি আপত্তি নাই।
শুধু এই নির্বাচনে না, এরপরে যে ঘটনাগুলো ঘটেছে।
আচ্ছা, আপনি এটা খুলনা দলিল লেখক সমিতির এটা, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি একটু দেখি এটা খুলনা, আচ্ছা একটু দেখি, এটা খুলনা দলিল লেখক সমিতির গঠনতন্ত্র।
আর একজন একজন পাইসরে দিয়ে এনে শপথ বাক্য পাঠ করাইছে একজন পাইসো, হ্যাঁ, আর একজন পাইসো প্রস্তাব করেছে।
সংবিধান শব্দটা আসলে আমার কাছে একটু আপত্তিকর, এটা গঠনতন্ত্র হওয়ার কথা ছিল, তারপরেও এত সমস্যার কিছু নাই।
যাই হোক, হুম,
তো এইটা আমি আসলে পড়ে দেখা তো এখন
আমাদের বাংলাদেশ দলিল লেখক সমিতিরও সংবিধান লেখা আছে, ওইটা আমরা ওই জন্যই আমরা ব্যবহার করি।
আচ্ছা, আপনার এই শব্দটাই ব্যবহার ব্যবহার করেন, হ্যাঁ, যদিও এটা গঠনতন্ত্র হলে ভালো হতো, হোয়াট এভার।
হুম,
এখন আমার এটা পুরো পড়া তো এখন সম্ভব না, আমি একটু উল্টায় যাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই
আপনি বলতেছেন এই গঠনতন্ত্র অনুযায়ী সভাপতির পদ থেকে বহিষ্কার করলে পুনরায় নির্বাচন হতে হবে, মানে তাই না?
অবশ্যই অবশ্যই, কোনো সুযোগ নেই।
কারো কারো উড়ে এসে বসার সুযোগ নাই, এটা আপনার বক্তব্য।
তারপরে বাই ফোর্স বসে আছে।
হ্যাঁ, এটা আপনার বক্তব্য। আর আপনাকে বহিষ্কার করছে এটা আপনি স্বীকার করতেছেন না।
হ্যাঁ, একশো বার। আমার বহিষ্কার কিভাবে করেছে? তাই করলে তো আমি পেপারস পাতাম,
হ্যাঁ, আপনার বক্তব্য আপনার কোনো কাগজ দেওয়া হয়নি বহিষ্কার।
দেওয়া হয়নি
আর বহিষ্কার করার প্রক্রিয়াটা কি সেটাও আপনি পরিষ্কার না,
না, তাও সবই ওতে লেখা আছে, এই গঠনতন্ত্র সবই লেখা আছে,
মানে এই গঠনতন্ত্রে লেখা আছে। হ্যাঁ, বহিষ্কার করার কোনো প্রক্রিয়া কি সেটাও এই গঠনতন্ত্রে লেখা আছে।
অবশ্যই
তো গঠনতন্ত্র কোন কত ধারায় লেখা আছে এটাকে আপনার এটা পড়লে জানা যাবে, তাই তো?
সব ওই ধারার ভিতরে আছে লেখা, দেখেন। অবশ্যই অবশ্যই,
মানে গঠনতন্ত্র পড়লে জানা যাবে। আমি জাস্ট একটু গঠনতন্ত্রটা উল্টায় গেলাম যে ওনারা দলিল লেখক সমিতি, এই গঠনতন্ত্র কি বাংলাদেশে সবাই ব্যবহার করে?
হ্যাঁ হ্যাঁ, ওটা না না, এটা আমাদের শুধু এই স্থানীয় খুলনা সদরের, জি, সেটা আলাদা, তারও কপি আমার কাছে আছে।
শুধু খুলনার, খুলনা সদরের, মানে কেন্দ্রীয় গঠনতন্ত্র আলাদা আলাদা, মানে যে যার জেলার গঠনতন্ত্র তারা নিজেরা করে। হুম
কেন্দ্রীয় দলের লেখক সমিতির যে গঠনতন্ত্র তার কপিও আমার কাছে আছে
হুম আচ্ছা, তার কপিও আপনার কাছে আছে।
আছে।
আচ্ছা, এইখানে সভাপতির নাম এখানে কি আছে? এখানে এখানে হ্যাঁ, এখানে কারণ এটা তো গঠনতন্ত্র।
এখানে কারোর নাম থাকে না, নাম গঠনতন্ত্র রেজুলেশন।
হ্যাঁ, এখানে রেজুলেশনের কথা বলতেছে, রেজুলেশন আছে আপনার কাছে?
হ্যাঁ, না আমার কাছে রেজুলেশন নেই, রেজুলেশন সব অফিসে, অফিসে তো আর আমার উঠতে দিইনি।
আচ্ছা, মানে তো গঠনতন্ত্র না পড়েই আমি যেটা বুঝতে পারছি বা আমি যেটা বুঝি সেটা হচ্ছে কাউকে বহিষ্কার করার জন্য একটা রেজুলেশন লাগে, সকল সদস্যের বা সংখ্যাগরিষ্ঠ সংখ্যক, নির্দিষ্ট সংখ্যক, দুই তৃতীয়াংশ সাধারণত বলা হয় গঠনতন্ত্র অনুযায়ী।
অবশ্যই অবশ্যই মতামতের ভিত্তিতে। হ্যাঁ হ্যাঁ, ওই ওই গঠনতন্ত্রে সেটা লেখা আছে। হ্যাঁ,
তাদের তাদের উপস্থিতিতে একটা রেজুলেশন তো হতেও পারে আপনি না জানলেও, যে আপনাকে বহিষ্কার করার জন্য
সে হলো রেজুলেশন, তাহলে তার কপি দেবেন আমারে?
রেজুলেশন মানে আপনাকে অবগত করতে হবে, নোটিশ করতে হবে।
অবগত অবশ্য হান্ড্রেড পার্সেন্ট, যেহেতু আমি একজন নির্বাচিত সভাপতি।
তো সেটা মৌখিকভাবে করেছে, আপনাকে
হ্যাঁ, কোনোভাবেই করিনি, না না না, আমি কখনো চেয়ারে বসেছি তার আগেই তো এই সমস্ত আকাম কুকাম করে দখল করে নিছে, পা পিস্তল ধরে দখল করে নিয়ে নিছে।
কোনোভাবেই করেনি। আপনি জানেন, আপনি কি চেয়ারে বসার চেষ্টা করছেন কখনো? মানে আচ্ছা, তাহলে আপনার বক্তব্য হচ্ছে আপনি দলিল লেখক সমিতির এখনো কার্যকরী সভাপতি, নির্বাচিত সভাপতি, কিন্তু আপনি কিন্তু আপনি আপনার চেয়ারে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত তেইশ সালের নির্বাচন অনুযায়ী আপনি বসতে পারেন নাই, পারতেছেন না, সেটা অনিয়ম করে আপনাকে বা জোর করে আপনাকে, এটা তো আপনার বক্তব্য।
অবশ্যই ইনশাল্লাহ, এবং দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, জোর করে আমার নামানো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, বিপরীত যিনি আছেন তার বক্তব্য আমি নিয়েছি, এখন জনগণ বিচার করবে কার বক্তব্য আসলে
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখেন, এই জনগণের কাছে নিয়ে যান, আবার এই বক্তব্য সবাই দেন, ধরে বলুক।
সঠিক। না, আমি দুটো পাশাপাশি বক্তব্য আমি দিয়ে জনগণই এটা দেখুক যে আসলে কে সঠিক। আমার আমার কাছে বক্তব্য তুলে ধরা।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ।
হুম হুম।